বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের ওপর এই প্রথম নির্মিত হয়েছে তথ্যচিত্র, নাম সবার আগে হাসি মুখ। শনিবার বিকালে মহাখালী এসকে সিনেপ্লেক্সে হয়ে গেল তথ্যচিত্রটির প্রিমিয়ার শো।
আমার যখন কেউই ছিল না তখন দুটা বাচ্চা নিয়ে আমি অসহায় অবস্থা, ওনারাই আমার পাশে ছিল।
তারা নিজের পায়ে দাঁড়াতে সক্ষম হয়েছে, তাদেরকে একটু সহযোগিতা করার, যতটুকুই হোক সহযোগিতা করার কারণে ডেফিনেটলি তখন তো ভালো লাগে।
নীরবে নিভৃতে দরিদ্র, অসহায়, বিপদগ্রস্ত, গুম খুনের শিকার মানুষ ও তাদের পরিবারের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, এখনও দিয়ে যাচ্ছেন। কারো চিকিৎসার দায়িত্ব নিচ্ছেন, কারো বা শিক্ষার। তিনি আর কেউ নন, বিএনপির কাণ্ডারি তারেক রহমান। আর তাকে নিয়েই তৈরি এই তথ্যচিত্রটি, যা দেখার পর নিজেদের অভিব্যক্তি জানান দর্শকরা।
একজন পরিপূর্ণ রাজনীতিবিদ, তিনি শুধু দৃশ্যমান রাজনীতিবিদ হিসাবেই দেশ এবং জাতির মঙ্গল করবেন না, তার ভিতরে যে মানবিক গুণাবলী থাকে, যেটা অদৃশ্য থাকে, সেটা একমাত্র চলচ্চিত্রকার তুলে ধরতে পারে পর্দায়, এবং সেই কর্মটি হয়েছে।
This is the first time maybe বাংলাদেশের ইতিহাসে যে একজন রাজনীতিবিদ যিনি অ্যানিম্যালকে ভালোবেসেছেন। এটা একটা সবচেয়ে এক্সেলেন্ট জিনিস। আমি মনে করি যে বাংলাদেশে এই পর্যন্ত যত রাজনীতিবিদ এসেছেন, একটি ইনস্টিটিউশনের মাধ্যমে কখনো কোনো প্রাণীকে এইভাবে ভালোবাসার কিছু দেখায়নি।
সমাজ ও রাষ্ট্র বদলে দেশবরেণ্য রাজনীতিক এবং রাষ্ট্রনায়করা সামনে আনেন নতুন নতুন উদ্ভাবন, সৃষ্টিশীল ও মানবিক কর্মের মধ্য দিয়ে হয়ে ওঠেন অনন্য। এদিক থেকে বিএনপি দলীয় প্রধান ব্যতিক্রম। বছরের পর বছর তিনি মানুষের পাশে থেকেছেন গোপনে, জানান পরিচালক জুবায়ের বাবু।
উনি আসলে কতটা সাধারণ মানুষ, মানে কি বলা যায় ফ্রেন্ডলি, এবং ধাম করে চলে যাচ্ছে সাধারণ মানুষের। তো উনি কিন্তু এরকমই, উনি খুব সাধারণ, উনি নিজেও সিম্পল, উনি সিম্পল ম্যান যেটাকে আমরা বলি, উনি সিম্পল ম্যান এবং সাধারণ মানুষকে সেভাবে উনি পছন্দ করেন। তো এই জিনিসটা আমি যত বেশি কাজের সুবাদে ওনার কাছাকাছি গিয়েছি তত বেশি আমাকে এটা আকৃষ্ট করেছে যে আমরা নর্মালি এই ধরনের মানুষের ক্ষেত্রে আমি যেটা বলেছি, উনি আমার স্বপ্নের চেয়ে বড়, কিন্তু ওনার কাছে যখন গিয়েছি আমি দেখেছি উনি আমার মতো একজন সাধারণ মানুষ। তো এটা আমাকে অবশ্যই একটা ভালো লাগার কারণ, এবং সেই ভালো লাগা থেকেই কিন্তু আসলে এই তথ্যচিত্রটির নির্মাণ।
অপপ্রচার ও সমালোচনার শিকার হয়েও নিভৃতে মানুষের পাশে থেকেছেন তারেক রহমান। দলের নেতা নয়, বরং একজন সাধারণ মানুষকে বড় পর্দায় দেখছি, এমনটাই জানান বিএনপির শীর্ষ নেতারা।
দেশের জনগণ যার ভাবনায়, তিনি সেই জনগণের মধ্যে যারা সবচেয়ে কষ্টে আছে, সবচেয়ে বেদনার্ত, তাদের নিয়ে সবচেয়ে বেশি ভাববেন, এটাই তো স্বাভাবিক। যে মহান আল্লাহ তাআলা যদি তাকে সামর্থ্য দেন, তিনি যেন সেই বড় সামর্থ্য নিয়ে যে কাজগুলি তিনি এতদিন করছিলেন ছোট আকারে, তিনি যেন আরও বড় আকারে এদেশের কল্যাণের জন্য, এদেশের মানুষের কল্যাণের জন্য, এমনকি এদেশের পোষা জীবজন্তুর জন্য তিনি কাজ করতে পারেন।
এই হাসি মুখের পেছনে যিনি আছেন তিনি মানবিক তারেক রহমান। আপনারা দেখেছেন কিভাবে মানুষের কল্যাণের জন্য তিনি আত্মনিবেদিত। আজ থেকে নয়, আজ নয়, সেই কত বছর আগ থেকে তিনি শুরু করেছেন। চিন্তাও করেনি আমার নেতা জনাব তারেক রহমানের এতদিন থেকে এই মানবিক গুণ তার মধ্যে রয়েছে। যাকে তিনি চেনেন না, যাকে কখনো দেখেননি, তার জন্য তার ভিতরে মনের যে স্পর্শ, যে অনুভূতি, সেটার প্রকাশ ঘটেছে।
সারা দেশের অসহায়, নির্যাতিত, অভাবী আর মেধাবীদের ব্যক্তিগত অনুসন্ধানের মাধ্যমে খুঁজে বের করেন। তার এই গুণকে অনুসরণ করে ভবিষ্যতে মানবিক দৃষ্টান্ত গড়তে চান বিএনপি কর্মীরা।
বাবা না থাকলে তো কিছুটা অসহায় লাগে। আমিও ছোটবেলায় বাবা হারিয়েছি, কাজেই মাথার উপরে বাবার ছায়াটা না থাকলে তো অসহায় লাগে, সেটা ছেলে হোক মেয়ে হোক।
নিজেকে আড়াল করে এভাবে শত শত হাজার হাজার মানুষের পাশে মানুষের অভিভাবক হিসেবে ছিলেন, এটা আমরা আসলে কখনো কল্পনা করিনি।
সবার আগে হাসি মুখে যে বিষয়গুলো ফুটে উঠলো, আমরা খুবই উদ্বুদ্ধ সেই বিষয়গুলো নিয়ে। আমরা এই বিষয়গুলো নিয়ে যে তারেক রহমানের দেখানোর যে আদর্শ, যে পথ, এ পথ নিয়ে আমরা আগাতে চাই এবং এই পথে আমরা সবাইকে উদ্বুদ্ধ করবো যেন সবাই এভাবে অগ্রসর হয়।
প্রত্যেকে মনে হয় তাকে নিয়ে অহংকার করার মতো, মানে এক বাক্যে বলতে পারি, আমার নেতা আমার অহংকার এবং আমার দলের অহংকার।
সবার আগে হাসি মুখ নামের এই তথ্যচিত্রটি প্রকাশ করা হয়েছে সোশ্যাল মিডিয়া ছাড়াও বিএনপির ইউটিউব ও ফেসবুক পেজে।
দলমত নির্বিশেষে এরকম অনেক মানুষকে আমরা চেষ্টা করেছি তাদের পাশে গিয়ে দাঁড়াতে, যারা আমাদের দলই করে না, আমাদের দলের সাথে যাদের কোনো সম্পর্কই নেই, বাট মানুষটা অসহায়, তার একটা সহযোগিতা বা সাহায্য প্রয়োজন, করেছি আমরা।
Sukanya Amir, One News, Dhaka.
উনি যে উপকারটা যা করছে আর কি, এটা আমার বাসায় করার মতো কোনো ইয়ে নাই।